নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গে প্রত্যেক মহিলাদের জন্য বিশাল বড় খুশির খবর। যারা যারা অবশ্যই পড়াশোনা করার পর বাড়িতে অবশ্যই বসে আছেন, ওরা অবশ্যই ICDS recruitment, Anganwadi recruitment already বেরিয়েছে। আপনারা অবশ্য আপনাদের গ্রামে, আপনারা গ্রামে বসে অবশ্য চাকরি করতে পারবেন, গ্রামে বসে কাজ করতে পারবেন, সেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। গ্রামে ICDS কর্মী অবশ্যই রিক্রুটমেন্টে আপনারা অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন। অঙ্গনবাড়ি কর্মী রিক্রুটমেন্টে আপনারা অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন। তো কী করে অবশ্য অ্যাপ্লাই করবেন, কি কি প্রসেস রয়েছে, কোন কোন জায়গায় অবশ্য, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক।
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন, তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ICDS Anganwadi recruitment 2024। পশ্চিমবঙ্গে ICDS অঙ্গনবাড়ি রিক্রুটমেন্টে অলরেডি 2024-এ বেরিয়েছে। রাজ্যের জেলায় অঙ্গনবাড়ি কর্মী নিয়োগ চলছে। রাজ্যের জেলায় জেলায় কিন্তু অঙ্গনবাড়ি ICDS কর্মী কিন্তু নিয়োগ চলছে। প্রত্যেক মহিলাদের জন্য খুবই ভালো খবর। তো কোন কোন জেলায় কি কি নিয়োগ, চলুন জেনে নেওয়া যাক। ICDS Anganwadi recruitment 2024, অঙ্গনবাড়ি কর্মী নিয়োগ প্রক্রিয়া শুরু হলো রাজ্যের বিভিন্ন জেলায়। রাজ্যের কিন্তু প্রত্যেক জেলায় কিন্তু অলরেডি কিন্তু অঙ্গনবাড়ির কর্মী নিয়োগ চলছে। ইতিমধ্যেই অনেক জেলাতেই অঙ্গনবাড়ি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ইতিমধ্যেই কিন্তু অনেক জেলাতেই ফলে অঙ্গনবাড়ি ICDS কর্মী নিয়োগে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করে দিয়েছে। যে সমস্ত জেলার এখনও বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি, সেই জেলাগুলিতে নিয়োগ প্রস্তুতি চলছে। যে সমস্ত জেলাতে এখনও বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি, বলা হয়নি, সে সমস্ত জেলাগুলোতে কিন্তু নিয়োগ প্রস্তুতি কিন্তু চলছে। বাঁকুড়া জেলার পর এবার উত্তর 24 পরগনা জেলায় একাধিক ব্লকে অঙ্গনবাড়ি কর্মী ও সহায়িকা পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হলো। বাঁকুড়া জেলার পর কিন্তু উত্তর 24 পরগনা কিন্তু একাধিক ব্লকে কিন্তু নিয়োগ প্রক্রিয়া চালু হয়ে গেছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে ব্লক ভিত্তিক শূন্য পদের আলাদা আলাদা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। শুধুমাত্র মহিলা চাকরি প্রার্থীরাই এই পদের জন্য আবেদন জানাতে পারবে। শুধুমাত্র মহিলারাই কিন্তু এই পদেতে আবেদন করতে পারবেন। এছাড়াও আবেদনকারী মহিলারা চাকরি প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে। যারা যারা আবেদন করছেন, ওই এলাকারই স্থায়ী বাসিন্দা হতে হবে। আসুন চাকরি সম্বন্ধে ডিটেলস অবশ্যই জেনে নেওয়া যাক। কোন কোন বিষয়, কি কি প্রসেস, কি ডিটেলস, সমস্ত রকম ডিটেলস অবশ্যই জানবো। পদের নাম হচ্ছে অঙ্গনবাড়ি কর্মী ও সহায়িকা পদে নিয়োগ করা হবে। আপনাদের গ্রামে কিন্তু অনেক ব্যক্তি কিন্তু অঙ্গনবাড়ি ICDS কর্মীতে কাজ করে, অবশ্যই কিন্তু আপনারা প্রত্যেক মহিলারা কিন্তু অবশ্যই ভালো করে জানেন। তো পদের নাম হচ্ছে অঙ্গনবাড়ি কর্মী সহায়িকা পদ। ওকে, মোট শূন্য পদ মানে কতগুলো সিট বেরিয়েছে, সমস্ত ব্লক মিলিয়ে মোট 402টি শূন্য পদ রয়েছে। সমস্ত কিন্তু ব্লক মিলিয়ে কিন্তু 402টি পদ শূন্য পদ রয়েছে। বনগাঁ হচ্ছে 129টি, সন্দেশখালিতে 47টি, বসিরহাটে 44টি, বরানগরে 39টি, বনগাঁ গ্রামে 30টি, হাওড়া 23টি, মিনাখা 21টি, মিনাখা 10টি, হাওড়া 16টি, বরানগর 16টি, সন্দেশখালি 12টি, হাওড়া 6টি, হাওড়া 4টি, বসিরহাট 4টি, বনগাঁ শহরি 1টি। তো মোট অবশ্য 402টি শূন্যপদ বেরিয়েছে। কোন কোন জায়গায় আপনারা বসবাস করেন তো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই লিখবেন। এই সমস্ত এলাকায় কিন্তু এত এতটি অবশ্য শূন্যপদ হয়ে রয়েছে। তো এতে আবেদন করতে গেলে যে বয়স সীমা লাগছে, এই পদের জন্য আবেদনকারীদের প্রার্থীদের বয়স ন্যূনতম 18 বছর থেকে 35 বছরের মধ্যে হতে হবে। আপনাকে প্রত্যেক মহিলাদের কিন্তু 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে যারা আবেদন করতে চাইছেন। ওকে, আবেদন পদ্ধতি, আবেদনের জন্য যে সমস্ত পদ্ধতিগুলো রয়েছে, এই পদের জন্য সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। এই পদে আপনাকে আবেদন করতে গেলে অনলাইনে আবেদন করতে হবে। উত্তর 24 পরগনা জেলা প্রশাসনের পক্ষ থেকে একটি পোর্টাল তৈরি করেছে। উত্তর 24 পরগনা থেকে যে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, ওইখান থেকে নতুন একটা ওয়েবসাইট, নতুন একটা পোর্টাল বের করেছে। ওই পোর্টালটা কিন্তু টোটাল ডিটেলস কিন্তু অবশ্যই জানকারি দেবো। সেই পোর্টালে গিয়ে আবেদনকারীকে নিজেদের পছন্দ মতো পথ নির্বাচন করতে হবে। এরপর নিজের পৌরসভা এলাকা বা গ্রাম পঞ্চায়েত নাম সিলেক্ট করলে আবেদনপত্রটি খুলে যাবে। আপনি গ্রাম থেকে যদি আবেদন করছেন গ্রাম পঞ্চায়েত নাম, আপনি যদি পৌরসভা থেকে আবেদন করছেন পৌরসভার নাম যদি আপনি ওখানে বসান, ওই পত্রটি খুলে যাবে। এরপর সমস্ত প্রয়োজনীয় তথ্য এখানটায় ডিটেলসে ভরতে হবে। নির্বাচন পদ্ধতি অবশ্য লিখিত পরীক্ষা ও ইন্টারভিউ মাধ্যমে যোগ্য প্রার্থীদের নিযুক্ত করা হবে। মোট 90 নম্বরের লিখিত পরীক্ষা হবে, 10 নম্বরে ইন্টারভিউ থাকবে।
ইন্টারভিউর মাধ্যমে কিন্তু অবশ্যই নিযুক্ত করা হবে। 90 নম্বরে লিখিত পরীক্ষা থাকবে আর 10 নম্বরে হবে ইন্টারভিউ। ওকে, যারা যারা আবেদন করতে চাইছেন বা আবেদন করবেন ওদের জন্য অবশ্য নির্বাচন পদ্ধতি, তো অবশ্যই কিন্তু ডিটেলসে জানকারি অবশ্য আপনাদের পেয়ে গেলেন। লিখিত পরীক্ষার সিলেবাসটি হলো, যারা অবশ্য লিখিত পরীক্ষা দেবেন তার সিলেবাসটি হলো, লিখিত পরীক্ষার সিলেবাসটি হলো সাধারণ জ্ঞান 20 নম্বর, পাটিগণিত 20 নম্বর, ইংরেজি 20 নম্বর, প্রবন্ধ রচনা 15 নম্বর। সাধারণ জ্ঞান হচ্ছে 20 নম্বর থাকবে, পাটিগণিত 20 নম্বর থাকবে, ইংরেজি 20 নম্বর থাকবে, রচনা 15 নম্বর থাকবে, পুষ্টি ও জনস্বাস্থ্য মহিলাদের অবস্থা 15 নম্বর থাকবে। তো এই সমস্ত ডিটেলসে অবশ্য আপনাদের থাকবে, আপনাদের জানকারি ডিটেলসে অবশ্যই দেওয়া হলো। যারা যারা আবেদন করছেন বা যারা যারা কাজ করছেন অবশ্যই কিন্তু ইনফরমেশান পেয়ে যাবেন। শিক্ষাগত যোগ্যতা, এতে আবেদন করতে গেলে কোন সমস্ত শিক্ষাগত লাগে? অঙ্গনবাড়ি কর্মী ও সহায়িকা পদে আবেদন করার জন্য আবেদনকারী প্রার্থীদের সরকার স্বীকৃত যে কোনো বিদ্যালয় থেকে ন্যূনতম উচ্চ মাধ্যমিক বা কিংবা উচ্চ মাধ্যমিকের সমতুল্য যে কোনো পরীক্ষায় পাস করতে হবে। আপনাকে সরকারি স্কুল থেকে আপনাকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাস আপনাকে করতে হবে, এটা অবশ্য ন্যূনতম। আপনাকে উচ্চ মাধ্যমিক পাস করা অনিবার্য, উচ্চ মাধ্যমিক পাস আপনাকে করতে হবে। আবেদনের শেষ তারিখ, যারা যারা আবেদন করতে চাইছেন অলরেডি কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে, ভিডিওটা একটু লেটে বানানো হচ্ছে। আবেদন প্রক্রিয়া দেখতে পাচ্ছেন, এই পদের জন্য আবেদন প্রক্রিয়া 25/7/2024, এনি 25/7/2024 থেকে কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আর ওটা হচ্ছে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে জুলাই মাস থেকে শুরু হয়ে গেছে। আবেদন প্রক্রিয়া চলবে আগামী 25/8/2024 তারিখ পর্যন্ত। আগস্ট মাসে 25 তারিখ অবধি কিন্তু আবেদন প্রক্রিয়া চলবে। জুলাই মাসে 25 তারিখ থেকে শুরু হয়েছে, আগস্ট মাসে 25 তারিখ অবধি আবেদন প্রক্রিয়া চলবে। যারা আবেদন করতে চাইছেন আবেদন করে নেবেন। আবেদন করবেন কি করে? গুরুত্বপূর্ণ লিঙ্ক, এই দুটো লিঙ্ক কিন্তু আপনাকে আমার ব্যক্তিগত টেলিগ্রাম চ্যানেল আছে, ওই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু দুটো লিঙ্ক আমি দিয়ে দেবো। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আমার ডিসক্রিপশানে দেওয়া আছে, ওই লিঙ্কে গিয়ে অবশ্যই আপনি ক্লিক করলে টোটাল ডিটেলস কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। আমি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আর এই দুটো লিঙ্ক কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, ওইখানে গিয়ে কিন্তু আপনি এর লিঙ্ক কালেক্ট করবেন, এখানে ক্লিক করবেন, আপনি ডাইরেক্টলি কিন্তু ওয়েবসাইটে গিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, তো টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ডিসক্রিপশানে দেওয়া আছে, ওইখানে গিয়ে ভিজিট করুন। ভিডিওটা শেয়ার করে দেবেন, পাশে থাকবেন। So thank you.